সালাম আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। এই যে দেখেন সৌদি আরব যারা আমরা প্রবাসী আছি, অনেক সময় দেশে যাই ছুটিতে, বাচ্চাদের জন্য চকলেট কিনি। কিন্তু যারা চকলেট কিনতে চান, এই যে দেখেন চকলেট, কত ধরনের চকলেট আছে, একদম সস্তা। কারণ এই যে প্যাকেজ প্যাকেট করে রাখছে, পাঁচ টাকা প্যাকেট। কারণ বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের চকলেট আমরা দেশে নিয়ে যাই, কিন্তু এই যে দেখেন এই মার্কেটটাতে পাঁচ টাকা করে প্যাকেট করে রাখছে, এটা হচ্ছে পাঁচ টাকা মার্কেট।
هذا هذا سوي صورة مدام. آه واحد سوي استنى خلي هذا هذا مشكلة.
কিন্তু এই চকলেটগুলা আপনারা যারা দেশে যান, সকল প্রবাসী ভাইরা কম দামে কিনতে পারবেন, নিতে পারবেন। আর এই যে দেখেন হান্ডি পাতিল, আমরা প্রবাসী যারা কাজ করি, দেখেন অনেক সময় তরকারি পাক করার জন্য, ভাত পাক করার জন্য অন্য অন্য দোকান থেকে অনেক দামে কিনি, এখানে পাঁচ টাকা এগারো টাকা, এর দাম কম। কারণ আমরা প্রবাসী যারা আছি দুই টাকা বাঁচানোর জন্য অবশ্যই চেষ্টা করি অন্য অন্য জায়গায় ছোটোখাটো দোকান থেকে কিনলে পঞ্চাশ টাকা ষাট টাকা লাগে একটা হান্ডি পাতিল কিনতে গেলে, কারণ ওই জায়গায় পাঁচ টাকার তৈরিয়া এগারো টাকা, সর্বোচ্চ এগারো টাকা, এর উপরে দাম নাই যে দেখতেছেন। কারণ বড় সবচেয়ে বড় যেগুলা এগারো টাকা, আর সব ছোট পাঁচ টাকা আছে, কারণ সবচেয়ে কম দামি সিলভারের। এই যে দেখতেছেন, আমরা যারা প্রবাসী আছি অবশ্যই চেষ্টা করবেন পাঁচ টাকা মার্কেট থেকে যাবেন, যায় কম দামে জিনিসপত্র নিজেদের রান্না করে খাইতে হয় আমাদের প্রবাসীদের, কারণ কম দামে পাওয়া যায়। আমরা যেখানে কম দামে পাবো, একটু কম দামে পাইলে সবচেয়ে সুবিধা। কারণ যে কোনো জিনিস এই জায়গায় আপনি রান্না করার জন্য এভরিথিং সব কিছু পাবেন। এই যে এখন চলে আসলাম আমরা ঘুরতে, ঘোরার জন্য মার্কেট শেষে, কারণ আমরা কেনাকাটা করলাম, কেনাকাটা শেষে এখন একটু ঘোরার জন্য, কারণ সন্ধ্যার টাইমে সকলেই আমরা জড়ো হই। সৌদি আরব তায়েফে আমরা আছি অবস্থিত, কারণ ওই জায়গাটাতে আমরা সকল তায়েফের যত আজনবী আছি, বাংলাদেশি বলেন, এমনি বলেন, হিন্দি বলেন, পাকিস্তানি, সকল ধরনের লোক। কারণ ডিউটি শেষে রাত্রে সন্ধ্যার সময় সকলেই আমরা এই জায়গায় সকল বেলত বলে তায়েফ, এই জায়গাটাতে আমরা সকলে একটা পার্কের মতো, কারণ এই জায়গায় সৌন্দর্যতা উপভোগ করার জন্য একটা পার্কের মতো পার্কের মতো করে রাখা হয়েছে। সকলেই ওই জায়গায় মার্কেট বলেন, বাঙালি হোটেল বলেন, পাকিস্তানি হোটেল বলেন, ইন্ডিয়ান হোটেল বলেন, এভরিথিং সব কিছু ওই জায়গায় পাওয়া যায়। আমরা ঘুরতে আসলে ওই জায়গাটাতে সৌন্দর্যতা উপভোগ করার জন্য, কারণ আমাদের সৌন্দর্যতা বন্ধু বান্ধবদেরকে নিয়ে আড্ডা মারার মতো একটা জায়গা। আমরা প্রবাসী যারা আছি ঘোরার মতো ঘুরতেছি, আড্ডা মারতেছি, কারণ বন্ধু বান্ধব নিয়ে, কারণ আমাদের প্রবাসে বন্ধু বান্ধব ছাড়া আমাদের বন্ধু বান্ধবই একমাত্র প্রবাসে যারা থাকি সবারই একমাত্র বন্ধু বান্ধবই হচ্ছে ফ্যামিলির মতো। ঘোরার জন্য, আড্ডা মারার জন্য সকলেই আমরা কাজ শেষ করে একটু সময় কাটানোর জন্য, মনকে তৃপ্তি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য আমরা সকলেই ঘুরতে আসা হয়।
কারণ নিজেদের কাজ শেষে মনটা যেভাবে চাঙ্গা থাকে, কারণ আমরা প্রবাসী। কারণ এই যে দেখতেছেন সাথে অনেক ধরনের বিল্ডিং, মার্কেট, এগুলা সব মার্কেট। সাইডে যে দেখতেছেন মেইন রোডের মাঝখানে এই পার্কটা করা হয়েছে বিনোদনের জন্য একটা সৌন্দর্যতা। কারণ সকলেই এই যে দেখেন বিকাল টাইম, সন্ধ্যার সময় সকলে এই জায়গায় ডিউটি শেষে দেখা যায় কি মনোরঞ্জন করার জন্য, আনন্দ করার জন্য, একটু ঘোরার জন্য, সকলের সাথে সাক্ষাৎ হয় এখানে আসলে, আড্ডা মারা, বৈশা চা খাওয়া, যেরকম বাংলাদেশে বৈশা আমরা খেলাধুলায় গেলে যেরকম বাদাম টাদাম এভরিথিং সব কিছু পাওয়া যায়, এই জায়গাটায় আসলে আমাদের বাঙালি বলেন, বাংলাদেশি, ইন্ডিয়ান সব কিছু ধরনের খাবার এই জায়গায় পাওয়া যায়। যে দেখেন বাদাম বেচতেছে, যেরকম বাংলাদেশে বাদাম বাইজা বেচে এরকম বেচতেছে এভরিথিং, মোবাইলের কাভার বলেন সব কিছু, এই যে দেখেন বাদাম এভরিথিং। এই যে দেখেন এখানে শত শত লোক, এই যে দেখেন ইশারাটার মাধ্যমে, সিঙ্গেলের মাধ্যমে তারা ঢুকতেছে মার্কেটতে, বাইর হচ্ছে, মানে পার্কে ঢুকতেছে, মার্কেটে ঢুকতেছে। সকলে একটা সময় আড্ডা মারার জন্য, কারণ মনকে তৃপ্তি দেওয়ার জন্য আমরা প্রবাসী, কারণ আমাদের ওই জায়গায় ফ্যামিলি নাই, আমরা চাই একটু সময় ঘুরে ফিরে মনটাকে চাঙ্গা করার জন্য, কারণ আমাদের কাজটাই হচ্ছে প্রাধান্য, কারণ আমরা কাজ করতে হয় প্রবাসী, কারণ আমরা সকলেই প্রবাসী। প্রবাসী যারা থাকে, কারণ তাদের মন মানসিকতা কাজ করে আসলে ক্লান্ত হয়ে থাকে, তাই এই ক্লান্তটা দূর করতে সকলে একটু আড্ডা দেয় ঘোরার জন্য। দেখতেছেন সব ধরনের লোক, এই যে দেখেন বাদাম বেচতেছে, বাদাম, এখানে সব ধরনের জিনিস ওই জায়গায় আড্ডা মারার জন্য। আমরা দেশে যেরকম ঘোরাফেরা করি, আড্ডা মারি, এরকম একটা জায়গা। এখানে বাংলাদেশির অভাব নেই, কোনো কিছুর অভাব নেই। বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, এমিনি, মাসরি সব ধরনের লোক, সৌদি বলেন, এখানে আসে ঘোরার জন্য, কারণ মনের তৃপ্তি দেওয়ার জন্য, আনন্দ। কারণ ঘুরতে ওই জায়গাটা অনেক মজা, অনেক সৌন্দর্যতা জায়গাটা যে দেখেন, কারণ হাজার হাজার মানুষ ওই জায়গায় ঘুরতেছে, কারণ আনন্দ অনুভব করতেছে, মার্কেট করতেছে। আপনি যাই কিনেন, যত কিছুই মার্কেট কিনেন দেশে যাওয়ার জন্য, এই জায়গাতে এভরিথিং সব কিছু আপনারা করতে পারে এই জায়গাটাতে আসলে। বিশাল বড় এক মার্কেট, কারণ এটাকে বলা হয় সকল বেলত, বেলত বলে সৌদি আরবে তায়েফ অবস্থিত। কারণ এভরিথিং সব কিছু ওই জায়গায় পাওয়া যায়। কারণ একজন লোক দেশে গেলে এখান থেকে সব কেনাকাটা করা হয়, মার্কেটে স্বর্ণ বলেন এভরিথিং যা কিছু আছে আপনার প্রয়োজনীয় দেশে যাওয়ার জন্য, আপনার নিজের কেনার জন্য সব কিছু পাওয়া যায়। দেখতেছেন এই মার্কেটটার ভিতরে হাজার হাজার লোক, এই যে দেখতেছেন গাড়িগুলা যে সময় সিঙ্গেলে থামে, লোক কিভাবে ঢুকতেছে, কিভাবে শত শত লোক বাইর হচ্ছে। কারণ এত বড় জমজমাট এই জায়গাটা, সকলেই আমরা আনন্দ অনুভব করি ওই জায়গাটাতে আসলে। দেখা যায় কি আমরা নিজেরা।